হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাটন ফোন দিয়ে কিভাবে বিকাশের স্টেটমেন্ট চেক করবেন। বন্ধুরা, বাটন ফোন দিয়ে বিকাশের স্টেটমেন্ট চেক করার জন্য আপনারা প্রথমে বাটন ফোনটি হাতে নিয়ে নেবেন। হাতে নেওয়ার পর আপনারা প্রথমে ডায়াল করবেন star two four seven hash. এরপর আপনারা কল দিয়ে দিবেন। যে সিম দিয়ে বিকাশ খোলা আছে সেই সিম দিয়ে আপনারা কল দিয়ে দিবেন। কল দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর বন্ধুরা, আপনারা এখানে নিচের দিকে দেখবেন যে লেখা আছে নয় নাম্বারে লেখা আছে মাই bkash, ঠিক আছে? আপনারা এখানে উঠিয়ে দিবেন নাইন। এই মাই বিকাশটা অন্য নাম্বারও থাকতে পারে, যে নাম্বারে থাকবে আপনারা সেই নাম্বারটা এখানে উঠিয়ে দিবেন। তারপর এখানে সেন্ড এই অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, আপনারা দুই নাম্বারে দেখবেন লেখা আছে রিকোয়েস্ট স্টেটমেন্ট। রিকোয়েস্ট স্টেটমেন্ট এটা কিন্তু অন্য নাম্বারও থাকতে পারে, যে নাম্বারেই থাকুক না কেন সেটা এখানে উঠিয়ে দিবেন। যেহেতু এখন দুই নাম্বার আছে সেই জন্য আমরা দুই উঠিয়ে দিলাম। তারপর আপনারা এখানে সেন্ড এই অপশনে ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা আপনাদের যে বিকাশের পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট লিস্ট, এখানে কিন্তু আমাদের স্টেটমেন্ট লিস্টটা চলে আসছে। দেখুন, আমি আঠাশ ছয় চব্বিশ মোবাইল রিচার্জ করছি একশো টাকা, ঠিক আছে? তারপর হচ্ছে আঠাশ ছয় চব্বিশ সেন্ড মানি করছি পাঁচশো টাকা, তারপর সাতাশ ছয় চব্বিশ ক্যাশ ইন করছি এক হাজার টাকা। এভাবে কিন্তু এখানে চলে আসবে। এরপর বন্ধুরা, পরবর্তীতে কিন্তু আরও দেখেন এখানে কিন্তু নেক্সট দেওয়া আছে। এখানে দেখুন বাইশ ছয় চব্বিশ পর্যন্ত দেওয়া আছে, এগুলা তেইশ ছয় চব্বিশ পর্যন্ত দেওয়া আছে এখানে স্টেটমেন্টগুলা। এর পরেরগুলা যদি আমরা দেখতে চাই তাহলে এই নেক্সটের এখানে দেখেন এন দেওয়া আছে, ওই এনটা এখানে দিতে হবে, ঠিক আছে? ওই এই যে এন দেখতে পাচ্ছেন, এই এনটা এখানে বসিয়ে দিতে হবে। এনটা বসিয়ে দেওয়ার পর আমরা যদি এই যে সেন্ট অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পরবর্তী যে স্টেটমেন্টগুলো আছে সেগুলো আমরা দেখতে পারবো। এভাবে বন্ধুরা আমরা কিন্তু বাটন ফোন দিয়ে বিকাশের স্টেটমেন্টগুলো দেখতে পারবো। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলে কিন্তু বিকাশ রিলেটেড আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.